এমন একটা মেডিসিন বাইর হয়েছে।
আতঙ্কে আছে না,
প্রশাসন অ্যাক্টিভ থাকলে এই মলম পার্টি কিন্তু
যাত্রী সেজে উঠতেছে, উঠে চিপার মধ্যে নিয়ে কি জানি লাগাই দিয়ে আমাদেরকে অজ্ঞান করে গাড়ি নিয়ে যাচ্ছে।
এই অজ্ঞান পার্টির জন্য আমরা গাড়ি চালাতে পারতেছি না।
এই যে মলম লাগাইতেছে, কি জানে এক্সরে করতেছে, বাইরে যাওয়া যায় না, চিপাগলি যাওয়া যায় না, ইস্কা নিয়ে যাচ্ছে, অজ্ঞান হয় নিয়ে যায়।
ঠাকুরগাঁয়ে মনে করেন এমন অটো চালক আছে, সবাই আমরা অটো চালক, কিন্তু ঠাকুরগাঁয়ে এমন একটা মেডিসিন বাইর হয়েছে যে মনে করেন মলম লাগাই দিলে বা রুমাল শুঙাইলেই মনে করেন সাথে সাথে মানুষটা অজ্ঞান হয়ে যায়। অজ্ঞান হয়ে গেলে তার অটো সাইডে লাগায় মানুষটাকে ফেলে রাখে, ফেলে রাখার পরে অটো বা ব্যাটারি নিয়ে মনে করেন চলে যায়। অটো চালক ড্রাইভারটা এই যে মনে করেন লোনে বা কিস্তিতে গাড়িটা নিছে, এই এই মানুষটা দরিদ্র মানুষটা কিভাবে মনে করেন টাকা পরিশোধ করবে?
বড় মাঠের কোনা থাকে একজন মহিলা একজন পুরুষ আমাকে ভাড়া করে নিয়ে এলগুন্টি গেল। এলগুন্টি যায় না, পাঁচ সাতজন মিলে মোটরসাইকেল নিয়ে আসে, অ্যাটাক করে আমার মার দূর করে গাড়ি টাড়ি সব নিয়ে যাচ্ছে। সেখন নিয়ে যাইতে পারেনি।
বাস স্ট্যান্ড থেকে ভাড়া করে নিয়ে গেছিল গাড়িটা, পাঁচশো টাকা ভাড়া দিবে বলে নিয়ে যায়। একজন গাড়িতে বসেছিল, আরেকজনকে নিয়ে ভিতরে গেছে ওই মাল আনতে। এই মাল আনতে ভিতরে যাওয়ার পরে এই ছেলে যখন বাইরে আসে দেখে ছেলের গাড়ি নাই, গাড়ি নিয়ে চলে গেছে। গাড়ি নিয়ে চলে গেছে। পরে যে ওর সাথে যেটা ছিল ও আবার আরেক পাশে চলে গেছে, মালের বস্তা ওর মাথার উপরে ছিল। এইটা হলো ভুললি এখানে গোডানে। এই প্রোডাক্টগুলো আসে কেন থেকে? যখন ওই যে নেশা করাইতেছে, ইয়া করাইতেছে, এগুলো তো সাধারণ জনগণ। ওই লোকটা এখন মনে করেন বিছনা সুতা, এখন ওর কোনো পুঁজি পাট্টা কিছু নাই, ওই পুঁজিটাই ছিল ওইটাই খাই ফেলাইছে। এখন লোকটার খুবই কন্ডিশন খারাপ। এখন তো ও নিবে, নেওয়ার মতন কোনো সিচুয়েশনই নাই। এরকম রহ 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 গাড়ি নিতেছে, দিনে না হলেও দুই চারটা গাড়ি প্রত্যেক দিনেই এই যে অজ্ঞান করে নিয়ে যাইতেছে গাড়ি। তাহলে কিভাবে ভাড়া মারবে লোক, আর কিভাবে মানুষের সাথে চলাফেরা করবে? আতঙ্কে আছে না। এইভাবে মনে করেন আমি একটা যে ভাড়া মারবো, আপনিও মানুষ আমিও মানুষ, এখন আমরা তো ভাড়া পাইলে ভাড়া যাবোই, কিন্তু যাওয়ার পরে এই মহিলা লোকও আছে এগুলার ভিতরে, এই মহিলা লোকও ছিনতাই করতেছে, বোরকা পিনতে, বোরকা পিনতে ওই গাড়ি রিজার্ভ করে, রিজার্ভ করে এই গলি না ওই গলি নিয়ে যায়, ওখানে থামায় বা টাকা ভাঙতি করতে পাঠায় দেয় বা কিছু খাওয়ায়, খাওয়ানোর পরে নিয়ে চলে যায় গাড়ি। এই দিনে মনে করো এরকম চার পাঁচটা করে গাড়ি যাচ্ছে প্রত্যেক দিন, কিন্তু এইগুলা তো ধরা যাচ্ছে না। এগুলার সাথে এখন কি লিডার কি আছে, তাহলে এগুলা প্রশাসনও হাত আছে। এর আগে আমার গাড়িটা খালি সদরে থুইছি আর উপরে উঠছি, আমি দেখতেছি গাড়িটা সেকেন্ডের ভিতরে গাড়িটা নিয়ে চলে গেল। অথচ প্রশাসনের কাছে গেছি, প্রশাসনের কাছে বলতে খালি ভিডিও ফুটেজটা দেখার জন্য, এই ফুটেজের জন্য এক সপ্তাহ ঘুরাইছে, মাগের ফুটেজটা দেখায়নি। ফুটেজটা দেখলে গাড়িটা ধরা খায়, কারণ গেট দিয়া বাইরে হইছে। এই তারপর গরু ছাগল বেচে যা আছে, পাঁচ শতক মাটি ছিল ওইটা ফেরত রাখে, তারপরে এই গাড়ি নিছি।
প্রশাসন যেন বিষয়গুলো দেখে যে অটো অটো চালকরা যেন উপকার করে। এই প্রশাসন অ্যাক্টিভ থাকলে এই মলম পার্টি কিন্তু মানে কমে যাবে।